হ্যাঁ বিনায়ক স্যার, বলছি যে আপনার সাহায্যের খুব দরকার। আপনি এখন কোথায় আছেন? ও, তাহলে তো এই হোটেলের কাছেই। আমি হোটেল গোল্ডেন জয়ে আছি, আপনি একটু আসতে পারবেন স্যার? আচ্ছা।
হ্যাঁ, আমি কল ব্যাক করছি। হ্যাঁ, কি ব্যাপার কথা বলি, আমাকে হঠাৎ ডেকে পাঠালে?
একটু শুনুন না স্যার, আমার শ্বশুর মশাইয়ের ব্যাপারে একটা খবর জানতে পেরেছি। উনি কিভাবে এবং কেন এই চক্রান্তের সঙ্গে যুক্ত হয়েছেন আমাকে সেটা জানতেই হবে, আর সেটার জন্য পুলিশ আমাকে সাহায্য করতে পারে। আমি জানি রানী আমাকে সাহায্য করতে পারতো, কিন্তু ও একটা অন্য কাজে বাইরে গেছে, তাই আপনাকে আমি ডেকে পাঠালাম।
না না, সে ঠিক আছে, আমরা তোমাকে 100% সাহায্য করব, কিন্তু তুমি তো প্রত্যয় সরকারকেও ডাকতে পারতে, ও তো ওসি, আর উনি তো সবটা জানে, তাই দিব্যি কাজটা হয়ে যেত।
আমি বুঝতে পারছি আপনাকে আমি অসময়ে বিরক্ত করলাম।
না না, it's okay.
কিন্তু কি বলুন তো, এই বিষয়টা আমার শ্বশুর মশাইয়ের ব্যাপারে তো, আর প্রত্যয়দাকে জানাতেই পারতাম, আমার সাহায্যও করতো, কিন্তু এক্ষুনি বাড়ির কাউকে জানাতে চাইছি না। আর আমার শ্বশুর মশাই সম্পর্কে প্রত্যয়দার মামা হন। স্যার আপনি বুঝতে পারছেন তো, মানে আমি অকাট্য প্রমাণ ছাড়া আমি বাড়িতে এক্ষুনি কাউকে জানাতে চাইছি না, তাই আপনাকে।
দেখো, তোমার মতো ব্যালেন্স করে চলতে পারে খুব কম মানুষ। বলো কোথায় যেতে হবে?
এই ওনার কাছে একটু আসুন না।
উনি যা ইনফরমেশন চাইছেন ওনাকে দিয়ে দিন।
স্যার প্লিজ কিছু মনে করবেন না, সরি ম্যাডাম। বলুন ম্যাডাম, আপনাকে আমি কীভাবে সাহায্য করতে পারি?
আপনাদের হোটেলে ক্যামেরা লাগানো আছে তো?
আপনি ম্যাম সিসিটিভি ফুটেজ দেখতে চাইছেন তো?
হ্যাঁ।
আসুন, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
স্যার, ফুটেজটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে বাবা আদৌ এখানে এসেছিলেন কিনা, আর এলেও কার সঙ্গে এসেছিলেন।
শিওর, চলো।
হে মা আনন্দী, আমার কোনো কঠিন সত্যের মুখোমুখি তুমি করো না।
এই ফায়ার ফ্লাওয়ার আর কোথায় কোথায় পাওয়া যায় সেটার খোঁজ নিতে হবে। হ্যাঁ অতুল, বলো। হুম, হ্যাঁ, কিন্তু দুর্গাপুজোর মেনু তো আমরা পরেও সেট করতে পারবো না, এত তাড়া কিসের? তার আগে তো প্রচুর ফেস্টিভ্যালস রয়েছে। হ্যাঁ, তো সেগুলো তুমি স্যান্ডির সঙ্গে কথা বলো। ঠিক আছে। একদিকে ফায়ার ফ্লাওয়ার, অন্যদিকে ফেস্টিভ মেনু, কোন দিকে যে চাই।
ব্রো, ব্রো বলছি কথা কোথায় বলতে পারবি?
বুলি, you mean বুলি কোথায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বুলি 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 কোথায় জানেন?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।